আচ্ছা, এরপরে আছেন এফ এফ ভাই, শুনতে পাচ্ছেন?
আমাকে শোনা যাচ্ছে?
জি, আপনাকে শোনা যাচ্ছে।
আচ্ছা, নাস্তিকতার যৌক্তিকতা কি এই বিষয়ে আলোচনা করা হচ্ছে, এই তো?
আহ উম হ্যাঁ, আমি ধরেন হচ্ছে আমি প্রমাণের অভাবে নাস্তিক্য ধর্মেও বিশ্বাস করি, সেক্ষেত্রে মানে আমার আমি কিভাবে নাস্তিকতা যৌক্তিক এই জায়গা থেকে আমি নাস্তিকতা অ্যাকসেপ্ট করতে পারি।
আপনি আপনি আচ্ছা, নাস্তিক নাস্তিকতা আ- আপনি বারবার বলে যাচ্ছেন যে নাস্তিকতা ধর্ম। আচ্ছা, আপনার আমাকে একটু রেফারেন্স দেখাতে পারবেন যে কোথায় বা কোন নাস্তিক বলেছে এটা একটা ধর্ম বা মত, আপনাদের মতো একটা ধর্ম এটা?
এই যে আমাদের আমাদের Ofuronto Bisshas ডট কম, এই যে দাঁড়ান আমি দেখাই, একটু স্ক্রিন শেয়ারে চলে যাই।
কোথায়?
দাঁড়ান, আমি অভিজিৎ রায়ের কিতাব থেকে দেখাচ্ছি আপনাকে। আপনি একটু পড়ে শোনাবেন, হ্যাঁ? আমরা পড়লে তো মনে করতে পারেন যে মুমিনরা পড়তেছে, মুমিনরা তো মিথ্যা পড়তেছে, হ্যাঁ, এটা বলতে পারেন। আহ এই যে এই যে এই যে লাল দাগ দেওয়া আছে, এটা একটু পড়বেন? একটু দর্শকদেরকে পড়ে শোনান। হ্যালো,
জি, আমার ছোট, আমার ভালোভাবে দেখা যাচ্ছে না, আপনি একটু পড়ে শোনালে ভালো।
আচ্ছা, কেন এটা এটা তো স্পষ্ট দেখা যাচ্ছে, দর্শকরা কি দেখতে পাচ্ছে না? কি বলেন?
ফোনে ফোনে হচ্ছে ছোট দেখা, ফোনে ছোট দেখা যায়, ভালোভাবে দেখা যায় না।
ফোনে ছোট দেখা যাচ্ছে, তাহলে তো আপনি আপনার যুক্ত হওয়া ঠিক হয়নি এখানে। কারণ আমাদের রেফারেন্সটা যদি আপনি না দেখতে পান, পরে বলবেন যে এগুলো কারা বলতেছে, কি বলতেছে না বলতেছে, এটা তো আমরা কিছুই বুঝতেছি না, এরকম
আচ্ছা, আচ্ছা, নাস্তিক ধর্মের নাস্তিক ধর্মের এ, কি বলে, আপনি তো আচ্ছা, এখানে দেখা যায় নাস্তিক ধর্ম, তো নাস্তিক, হ্যাঁ,
লেখা আছে। আমি বলি, অবিশ্বাসের দর্শন তিনশত সাত নাম্বার পৃষ্ঠা, ঠিক আছে? দেখবেন, আগুনের ধর্ম যেমন দহন, ছুরির ধর্ম যেমন তীক্ষ্ণতা, তেমনি মানুষের ধর্ম হওয়া উচিত মানুষত্বের বিকাশ সাধন।
আচ্ছা, আ- আচ্ছা,
আর সে হিসেবে নামাজ না পড়েও বা শনি শীতলার পূজা না করেও আমরা যুক্তিবাদী নাস্তিকেরাই প্রকৃত ধার্মিক। দেখছেন, আমরা যুক্তিবাদী নাস্তিকেরাই প্রকৃত ধার্মিক। আশা করি বুঝতে পারছেন।
আচ্ছা, এখানে মানব বিরোধীর বা অন্যের খারাপ হয় এরকম কিছু কথা আপনাদের এখানে আপনি কি কিছু প্রুফ দেখাতে পারবেন যে এরকম নাস্তিকরা লিখে গেছেন এরকম কিছু বইয়ের রেফারেন্স?
আপনার আপনার কথা শোনা যাচ্ছে না, সরি সরি সরি, আপনার নয়েজ অনেক কম।
মানে আম- আমি বলতেছি যে মানে এরকম কোনো রেফারেন্স কি দেখাতে পারবেন যে মানুষের আহ, ক্ষতি করার জন্য কোনো নাস্তিককে আমরা অনুসরণ করি বা হচ্ছে আমরা যে কোনো একজনকে অনুসরণ করে আমাদের জীবন ধারণ করি, এরকম কিছু কি আমরা কখনো বলছি কিনা?
আচ্ছা, এটা আপনি একটা সুন্দর প্রশ্ন করছেন যে আপনি কি, হ্যাঁ বলতেছি বলতেছি শোনেন, এখানে মূলত
আপনাদের মনে করেন যে কোনো একটা সৃষ্টিকর্তা, আপ- আপনারা যে হচ্ছে একজন নির্দেশনা অনুযায়ী চলে। নাস্তিকরা তো এরকম করে হচ্ছে।
আচ্ছা, আপনার প্রশ্নটা আমরা আপনার প্রশ্নটা আমরা বুঝতে পারছি, আমরা আপনার প্রশ্ন বুঝতে পারছি, ঠিক আছে? আপনার প্রশ্ন স্পষ্ট বুঝতে পারছি। আপনি বলতেছেন, আপনি সুন্দর কোশ্চেন করছেন যে আমরা কি কোনো হচ্ছে প্রফেটকে মানি কিনা বা আমাদের কোনো নবী আছে কিনা, এটা এটা তো আপনার প্রশ্ন, আমরা ভাই বুঝতে পারছি আপনার প্রশ্ন। আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে নাস্তিকরা কিন্তু ব্যক্তি নৈতিকতাতে কিন্তু বিশ্বাস করে, অর্থাৎ আপনি যে ব্যক্তি হিসেবে যে নৈতিকতা হচ্ছে আপনি বিশ্বাস করবেন, ব্যক্তি হচ্ছে হচ্ছে জায়গা থেকে যে আপনি বিশ্বাস করবেন, এই যে ব্যক্তির যে জায়গা, এটাকে হচ্ছে আপনারা হচ্ছে অনুসরণ করেন। এটা এটা তো আপনি জন্মের পর থেকে শেখেন নাই, ঠিক না? এটা কি জন্মের পরে আপনি এটা শিখছেন?
অবশ্যই না, না।
আচ্ছা, অবশ্যই তাহলে কোনো না কোনো ব্যক্তির কাছ থেকে শিখছেন, তার মানে হচ্ছে কোনো ব্যক্তির কাছ থেকে এই নলেজটা আপনি নিছেন নিছেন এবং তার অনুসরণ করছেন। একটু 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 শেষ একটু শেষ করতে দেন, আপনি বলবেন।
আমার কথা শোন।
এখন আপনি যখন কোনো ব্যক্তিকে অনুসরণ করলেন এবং আপনার এই অনুসরণের ভিত্তিতেই কিন্তু আপনি একটা মোরালিটি স্ট্যান্ডার্ড সাজায় নিলেন, সেটা হচ্ছে কি আমি ব্যক্তি সত্তা আরেকজন ব্যক্তি সত্তা, যদি ধরেন হচ্ছে যেটা আমি সবসময় বলে থাকি যে আপন মায়ের সাথে যদি যৌন সম্পর্ক করতে চায় তাদের নাস্তিক ধর্ম এটা বৈধ আছে। আচ্ছা, ওইটা আমি গেলাম। এখন কথাটা হচ্ছে যে ধরেন হইতেছে আহ আপনি যে যাকে প্রথম অনুসরণ করলেন, এই জায়গাটাতে কি অনুসরণ করলেন? আপনি কিন্তু ওই যে প্রফেটের মতো একটা পুরো একটা মানে হচ্ছে মোরালিটির একটা স্ট্যান্ডার্ড, মানে যেরকম ধরেন আমরা মানুষকে এরকম কোরআন ধরায় দিই যে ভাই কোরআনটা পড়েন, ধরেন কোরআনটা নেন, কোরআনটা নিয়ে নেন, এরকম আমরা দিয়ে দিই। কিন্তু আপনি কিন্তু এমন একটা স্ট্যান্ডার্ড নিলেন, আপনি কিন্তু এমন একটা স্ট্যান্ডার্ড নিয়ে নিলেন যেই স্ট্যান্ডার্ডটা এরকমই কাজ করে, মানে একদম পুরা, যেটা কি যে হচ্ছে আমি অন্যকে কোনো ক্ষতি করবো না, তো আমি হচ্ছে দেন এভাবে আমি জীবনযাপন করবো। এটা কিন্তু আপনি প্রথমে একজনের কারো না কারো কাছ থেকে শিখছেন, শুনছেন, জানছেন। তো এটা তো ভাই ওই প্রফেটের মতোই অনুসরণ করা হয়।
এখানে খারাপ কিছু আচ্ছা, অনুসরণ করতে এখানে খারাপ কি আছে? নাস্তিকতে নাস্তিকবাদ এখানে খারাপ আমাদের কিছু দেখা হতে।
কিন্তু ওই যে আপনি বলছেন না যে আমাদের কোনো প্রফেট নাই, এটা বলছেন, এটা আমি খণ্ডন করলাম।
এখানেই তো আমাদের যৌক্তিকতা যে আমাদের যেটা ভালো মন ভালো মনে হবে ওইটাই আমরা মানবো, যেটা খারাপ মনে হবে ওইটাকে আমরা বর্জন করব। যেমন আমাদের নাস্তিকদের মধ্যেও যদি কেউ খারাপ কিছু করে আমরা তাকেও হচ্ছে আমরা সমালোচনা করব।
হ্যাঁ,
আমাদের থেকে কেউ যদি বড় বড় নাস্তিক যারা জ্ঞানী থাকে, বড় বড় কথা বলে বা বড় বড় বই লিখে, তারাও যদি ভুল হয় এখানে তাদেরকেও হচ্ছে আমরা সমালোচনা করবো।
আচ্ছা
এই স্পেসটা আমাদের মাঝে আছে। এটাই হচ্ছে নাস্তিকতার যৌক্তিক।
আচ্ছা,
আর আপনাদের এখানে তো এরকম যে সমালোচনা করলে কল্লা কেটে যাবে বা
না, আমাদের আমাদের কোনো পজিশনে আজকে আলোচনা করতেছি না তো, এই যে এটাই তো ভুল করতেছেন আপনি। এখানে আমরা আলোচনা করতেছি নাস্তিকতা কেন যৌক্তিক?
এই কারণ আমি না না, আমি বলি, আর যুক- যৌক্তিকতাটা বলি আমি।
আমাদের ধর্মে আমি একটু বলি, একটু শুনবেন, একটু একটু বলি শোনেন, একটু শোনেন, ধরেন
শুনেন, আমি প্লিজ, প্লিজ আমি যৌক্তিকতাটা বলছি, আমি যৌক্তিকতাটা বলছি। কেন নাস্তিকতার যৌক্তিকতা?
হ্যাঁ একটু শোনেন, একটু
নাস্তিকতায় হচ্ছে আপনার সমালোচনার স্পেসটা থাকে, আপনার হচ্ছে কোনো কিছু যদি হচ্ছে খারাপ কিছু করে তখনও আমরা সমালোচনা করি।
হ্যাঁ হ্যাঁ আমি ভাই
অন্যদিকে হচ্ছে আহ ধর্ম কিতাবে যদি কোনো কিছু ভুল থাকে, এখানে হচ্ছে সমালোচনা করা যায় না, কল্লা ফেলে দেওয়া হয়। এই এইটাই হচ্ছে নাস্তিকতার যৌক্তিকতা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ওকে ওকে আপনার পয়েন্ট আমি বুঝতে পারছি। প্রথম কথাটা আপনি নিয়ে আসছেন হচ্ছে ধর্ম, আমি এটা একটু খণ্ডন করে নিই। আপনি বলতে চাইতেছেন ধর্মে বলা আছে, ভাই ধর্মে কোনো কিছু বলা মানে নাস্তিকতার পয়েন্ট যৌক্তিক তা কিন্তু না। যে ধর্মে হচ্ছে প্রশ্ন করার অধিকার দেয় না, বা এটা এটা নিয়ে আমাদের একটা সিরিজ পর্ব আছে, আপনারা লাইভটা দেখতে পারেন যে ধর্ম আসলে প্রশ্ন করার অধিকার দেয় কিনা। আমরা একটা সিরিজ আকারে লাইভ করছি, ধর্ম আসলে যৌক্তিক হচ্ছে, আমাদের লাইভ সিরিজ গুলো দেখবেন, আপনি পরবর্তীতে গিয়ে দেখবেন যে ধর্ম আসলে প্রশ্ন করার অধিকার দেয়, ধর্ম আসলে যুক্তিবাদের অধিকার দেয় কেন। আপনি দেখবেন যে ইসলামে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি তার বিশাল একটা কাজ আছে, ইলমুল কালামে বিশাল একটা কাজ আছে।
হ্যাঁ, হ্যাঁ,
আমি আপনাকে একটু, আপনি একটু ইয়া করবেন, শুনবেন মনোযোগ দিয়ে, হ্যাঁ। তো ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি সহ ইলমুল কালামের যে একটা বিশাল শাস্ত্র আছে, এই শাস্ত্র কিন্তু হচ্ছে আপনাকে কি করে, মানে মেইন হচ্ছে জায়গা থেকে আপনাকে কিন্তু টোটাল হচ্ছে একটা আপনার যৌক্তিক একটা অবস্থান কিন্তু আপনাকে তুলে ধরে। আচ্ছা, ওইটা আপনি বলছেন ইসলামের তর্ক নাই, একটু শেষ করতে দেন, শেষ করতে দেন না, সরি, আপনি শেষ করতে দেন।
কে লিখছে ভাই?
এটা আপনি বলছেন, এটা একটু শোনেন ভাই, ভাই একটু শোনেন, মনোযোগ দিয়ে শোনেন।
বইটা কে লিখছে জানো?
এরপর আপনি বলছেন যে আমাদের নাস্তিকদের ভিতরে একে অপরের তর্ক বিতর্ক হয়, একে অপরের যুক্তি হচ্ছে খণ্ডন হয়, আমরা একজন বড় নাস্তিক বলছে সো আমরা ওইটা মেনে নিব, তা আমরা করি না, এটা ঠিক আছে, এটাই তো আমরা বলতেছি। আমরাও কিন্তু একই কথা বলছি, আমরা যে কথাটা বলছি একটু ভিন্ন, আপনি হয়তো শোনেন নাই কখনো, একটু শুনে না। সেটা হচ্ছে আমরা যে কথাটা বলতেছি যে আপনি যেটা বলতেছেন যে আমরা হচ্ছে যুক্তি তর্ক করি, আমরা বড় কেউ নাস্তিক বললে আমরা শুনি না, তাহলে এই যে আপনাদের সাবজেক্টিভ মোরালিটি একে অপরে যখন কন্ট্রাডিকশন করে, ধরেন হতেছে ইয়া বলতেছে, তসলিমা নাসরিন বলতেছে আমাদের বিয়ে করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে, এবং হচ্ছে আপনারা জানেন যে নাস্তিক আসিফ মহিউদ্দিন সে বলতেছে সম্মতিক্রমে আপন মায়ের সাথে যৌন সম্পর্ক করা বৈধ, এবং এই লাইভে অসংখ্য দর্শক অ্যাথিস্ট দর্শক আছে, একটু শুনবেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন, এই যে কথার মাঝখানে ইন্টারাপ্ট করবেন না, কথার মাঝখানে ইন্টারাপ্ট করবেন না।
এইটা তার উপরে কোনো।
এই পক্ষান্তরে আবার অসংখ্য নাস্তিক আছে যারা এগুলোকে ঘৃণা করতেছে, যারা এগুলোকে মনে করতেছে এটা হচ্ছে মোরাল না, এটা হচ্ছে ভালো না, এটা হচ্ছে খারাপ, এই কথা কিন্তু তারা বলতেছে। মানে আপনি যে কথা বলছেন, আপনি আমি কিন্তু আপনার কথার সাথে এগ্রি করতেছি, ঠিক আছে, যে আপনি বলতেছেন কি যে আমি হচ্ছে আমাদের ভিতরে যুক্তি তর্ক আছে, আমাদের ভিতরে মতভেদ আছে, ঠিক আছে, ওকে। তাহলে আমরা দেখতে পেলাম কি একই একই জায়গাতে দুই নাস্তিকের দুই মতামত। তাহলে আপনাদেরকে যদি কোন একটা হচ্ছে একটা ওয়ার্ল্ড কায়েম করতে বলা হয় যে আপনারা হচ্ছে সবাই এখানে অ্যাথিস্ট, এখানে একটা ল তৈরি হবে কি, তাহলে আমরা আপনার কাছে প্রশ্ন করতেছি, এই যে আপন মায়ের সাথে যৌন সম্পর্কের কথা আসিফ মহিউদ্দিন যে কথাটা বলতেছে, এটা কি মোরালিটির স্ট্যান্ডার্ডে, নাস্তিক্যবাদের মোরালিটির স্ট্যান্ডার্ড, যেহেতু দুইজন নাস্তিক একে অপরের মতভেদ করেছে, দুইজন নাস্তিক একে অপরে কন্ট্রাডিকশন করেছে, সেক্ষেত্রে আপনাদের সেই ওয়ার্ল্ডে মা ছেলে নাস্তিক্য ধর্ম এই পয়েন্টটা যৌক্তিক হবে নাকি অযৌক্তিক হবে, আপনি কি মনে করেন? বলেন।
এটা অবশ্যই অযৌক্তিক হবে। আর হচ্ছে এই জিনিসটা হচ্ছে মানে মায়ের প্রতি যে একটা শ্রদ্ধা।
আপনার আপনি পাল্টা পাল্টা তো অনেকেই যুক্তি দিচ্ছে যে এটা বৈধ আছে, এই প্রোটেকশন ইউজ করে।
না, সিরাজি ভাই, আমি ওনার সাথে একটু কথা বলি।
আমি
হ্যাঁ বলেন।
বলছি বলছি আমি বলছি
হ্যাঁ, আপনার নামটা কি? F F F F আচ্ছা, এফ এফ ভাই, কেন আপনার কাছে মনে হয় যে এই কাজটা অযৌক্তিক?
কি আমি বলছি একটা হচ্ছে, উম, মা আর হচ্ছে একটা ছেলের মধ্যে যে একটা শ্রদ্ধাবোধ থাকে, এটা কোনোভাবে হচ্ছে উম, একটা দৃষ্টিকটু দেখা যায়, যার এই কারণে হচ্ছে এটা অযৌক্তিক।
মানে কেন দৃষ্টিকটু? মানে শ্রদ্ধাবোধ জিনিসটা আসলে কি? শ্রদ্ধাবোধটা আসলে কি?
জন্ম একজন জন্মদাতা তো আর এই শব্দ, এই জন্মদাতার জন্য তো এটা, জন্মদাতার সাথে তো এটা করা একটা বিশ্রী একটা নোংরা একটা জিনিস, এই জন্য।
না, মানে কেন এটাকে নোংরা মনে করতেছেন? কেন এটা একটা অশ্রদ্ধার বিষয়? মানে কেন? মানে আপনার কজটা কি? আপনার কাছে এর পেছনে কোনো যুক্তি, লজিক আছে আপনার কাছে?
রেজাউল ইসলাম ভাই, আমি একটু আপনাকে একটু জাস্ট একটু বলে দিব যে উনি বলতেছে এটা অশ্রদ্ধা, এখন নাই যে
না, আমি ওটা জিজ্ঞেস করতেছি ওনার কাছে যে কেন এটাকে একটা অশ্রদ্ধার বিষয় মনে হচ্ছে, মানে কেন?
হ্যাঁ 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 আমি ওইটা বলতেছি রেজাউল ইসলাম ভাই একটু, এই যে এই তসলিমা নাসরিনের যে ই বইটা আছে, এই যে কি বলে বই বলে, এই আমার দেশ বাংলাদেশ প্রতিদিন পত্রিকাতে সে লিখছে কি যে বিয়ে করার তো প্রয়োজন নাই, কারণ অন্যান্য প্রাণীদের ভিতরে বিয়ে প্রথাটা নাই।
আচ্ছা,
বুঝেন কিন্তু বিষয়টা, তাহলে অন্যান্য প্রাণীদের ভিতরে বিয়ে প্রথা নাই এই কথাটা সে কিন্তু অন্য প্রাণীর সাথে তুলনা করতেছে। তাহলে অন্যান্য প্রাণীদের ভিতরে কিন্তু এই যে আপন মায়ের সাথে যৌন সম্পর্কের বিষয়টা কিন্তু পাওয়া যাচ্ছে। আপনি দেখেন গরুর ভিতরে এটা পাবেন, তারা কিন্তু মোরালিটি স্ট্যান্ডার্ডটাকে এস্টাবলিশ করতেছে সেই অন্য অন্য পশু থেকে। আর এখানে এসে তারা বলতেছে কি আমাদের চলো শ্রদ্ধার জায়গা, আমাদের হচ্ছে সম্মান।
হ্যাঁ, মানে ওনার কাছে আমরা এই প্রশ্নটাই করি যে তসলিমা নাসরিন এই যে তার একটা মরালিটি স্ট্যান্ডার্ড দাঁড় করালো যে পশুরা যেরকম আচরণ করে আমরা সেই একই রকম আচরণ করব, তো তো হচ্ছে যে তার তো একটা যুক্তি আছে। সে বলতেছে আমরা তো পশু থেকে অস্তিত্ববান হয়ে এসেছি, বিবর্তিত হয়ে আমরা আমরা মানুষ হয়েছি, তা আমরা পশুর মতো আচরণ করব। আপনি কেন হচ্ছে যে তসলিমার সাথে ভিন্ন মত পোষণ করতেছেন? আপনার ভিত্তিটা কি?
এটা হচ্ছে এটা হচ্ছে ব্যক্তিগত একটা জায়গা থেকে হচ্ছে এটা ব্যক্তিগত একটা ব্যাপার স্যাপার।
ব্যক্তিগত, মানে এটা হচ্ছে যে মানে আপনার কাছে আপনার একটু একটু ভাই, মানে আপনার কাছে খারাপ মনে হচ্ছে আপনি করলেন না, কিন্তু আরেকজনের কাছে যদি কাজটা ভালো মনে হয় সে করতে পারে, এরকমই নাকি?
তা তারা এটা এটা
এটা এটা কোনো
এখানে
এটাতে
ইউনিভার্সাল বায়াস না বা এটা হচ্ছে অবজেক্টিভ কোনো হচ্ছে মরাল মরাল কোনো ইস্যু না।
রেজাউল ইসলাম ভাই, রেজাউল ইসলাম ভাই, রেজাউল ইসলাম ভাই, এখানে আমি একটা কথা বলি, এখানে একটা কথা বলি।
আমাকে বলার সুযোগ
উনি বলছে যে আমার ব্যক্তিগতভাবে এটাকে কি মনে হয়, খারাপ মনে হয়। এটা কেন কেন খারাপ মনে হয়? এটা কিন্তু ধর্মের প্রভাবে খারাপ মনে হয়। কারণ আমাদের যে
না আমি হ্যাঁ,
আমার।
আমাদের যে সামাজিকতা আছে, এই সামাজিকতাটাকে এইটাতে হচ্ছে খারাপ বলা হয়।
হ্যাঁ।
কিন্তু যেহেতু ওরা হচ্ছে যারা অ্যাথিয়েস্ট, তারা যেহেতু অন্যান্য প্রাণীদের মতো মনে করে, তাহলে আপনি ধরেন এই পৃথিবীতে যদি কখনোই ধর্ম না থাকতো এবং ধর্মের কোনো প্রভাব না থাকতো, তাহলে কিন্তু এটা ওনার কাছে মনে হইতো যে এটা ভালো। তার মানে ওনার মনে হইলে কিন্তু উনি আবার এটা করতো।
হ্যাঁ, ও ওটাই ও ও ওটাই হচ্ছে বিষয়। ধরেন তসলিমা বলতেছে যে আমরা তো পশু থেকে বিবর্তিত হয়েছি, তাই না? আপনি কি মনে করেন? আমরা কি পশু থেকে বিবর্তিত হয়েছি?
এদিকে শুনেন, এরকম আমাদের নাস্তিকদের মধ্যে এরকম কো- কোথাও যে মানে ছেলে ছেলে মায়ের সাথে এরকম যৌন সম্পর্ক বা হচ্ছে আহ মেয়ের সাথে বাবার যৌন সম্পর্ক, এরকম কেউ কি কোনো নাস্তিককে এরকম দাবি করছে এটা মানে করা যাবে বা করা যাবে না এরকম কোথাও?
আপনি তাহলে হচ্ছে যে কেন জানেন না আপনি? তাহলে আপনি আপনি তাহলে নাস্তিক্য নাস্তিক্যবাদের উপরে আপনার স্টাডি অনেক কম।
এটা তো কোনোদিন দাবি করা।
এই আচ্ছা, আমি একটু রেজাউল ইসলাম ভাই, রেজাউল ইসলাম ভাই আমি একটু বলি, আহ, আপনি কি প্রফেসর লরেন্স ক্রাউসের নাম শুনছেন?
না আপনার তো হ্যাঁ।
জি।
প্রফেসর লরেন্স ক্রাউসের নাম শুনছেন? একজন সায়েন্টিস্ট এবং হচ্ছে সে অ্যাথিস্ট, এটার নাম শুনছেন আপনি?
হ্যাঁ শুনছি। হ্যাঁ, তবে হচ্ছে বিস্তারিত ওনার সম্পর্কে এত ভালো জানি।
হ্যাঁ, ওনার একটা বই আছে the universe from nothing, ঠিক আছে, ওটা আপনি পড়বেন। ওনার একটা Debate আছে হামজা জর্জিসের সাথে বিদেশে। ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনারা কি মনে করেন যে এই যে ভাই ছেলে মা বাবা এদের মধ্যে যদি যৌন সম্পর্ক হয় এটা রাইট নাকি রং? উনি বলছে যে ভাই এটা মানে ঠিক আছে, ওকে। আপনি বলছেন না, আপনি কোশ্চেন করলেন না যে আপনার হচ্ছে কি বলে এটা, আপনি তো কোশ্চেন করছেন এখানে যে কোন নাস্তিক এটা বলছে কিনা।
এটা তো তার এই এটা তো তার এটা
রেজাউল ইসলাম ভাই আপনি একটু কন্টিনিউ করেন।
এটা তো ব্যক্তি অধিকার, সে তারই অধিকার। হ্যাঁ, এই বলতে এর রেফারেন্স একটা দেন আমাকে, ওই বইয়ের কোন পাতায় কোন লাইনে বলছে এটা আমাকে দেন। আমি আপনি বলছেন অমুক অমুক, আমি কিভাবে বিশ্বাস করব?
না, উনি বইয়ে বলছে এটা দাবি করেনি, উনি ডাইরেক্ট Debate এর ভিতরে বলছে, বিতর্কের ভিতরে ওনাকে কোশ্চেন করা।
Debate এ বলছে এটা কোন কোন প্রমাণ আপনার কাছে প্রমাণ আছে Debate এ বলছে?
আচ্ছা, আমি একটু লিংকটা দিয়ে দেই, তাহলে আমাদের এখানে দেখালে এটা কপিরাইট খাবে। আমি লিংকটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ, আমাদের সবগুলো লিংক আছে।
না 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 না, কপিরাইট খাবে বা এই খাবে, এখানে আপনার কপিরাইটের জন্য এখানে তো আপনি তাহলে ব্যক্তি স্বার্থের জন্য আসছেন। কপিরাইট কোনো ব্যাপার না, আপনি যুক্তির আলোকে আপনার স্বার্থের
না, কপিরাইট যদি খায় আমার চ্যানেলটা গায়েব হয়ে যাবে নাকি?
ধর্মের স্বার্থের জন্য আপনি এখানে এই জিনিসটা সামান্য ব্যাপারটা আপনি করতে পারেন, চ্যানেল খুললেই খোলা যায়, সময় কোনো সমস্যা
আচ্ছা, আপনি আমাকে তাহলে ইনবক্সে নক করেন, আমাদের পেজে ইনবক্সে নক করেন।
না। এখানে লাইভেই সবাই দেখো প্রমাণ।
আচ্ছা, আমাদের যদি কপিরাইট খায় সেক্ষেত্রে কি আমরা আপনাকে এই, এই কাজ করতে দিব? আচ্ছা দেখে তারপরে আমি একটু চেষ্টা করি, তাহলে আপনার জন্য আমার চ্যানেল কপিরাইট খেলে ওটা কেটে দিব পরবর্তীতে, তারা একটু বের করে।
এটা আমাদের চ্যানেলেরই অবশ্য ভিডিও, এটা কপিরাইট মারা সম্ভব না। দাঁড়ান আমি একটু আনতেছি, আমাদের সোহান সোম চ্যানেল আছে, রিপ্লে টোয়েন্টি, একটু সময় লাগবে। হ্যাঁ, এটা তো আমি রেডি করে রাখি নাই, এটা সবাই জানে। হ্যাঁ, আপনি এখন চাইলেন সেই জন্য আমরা এটা ইয়া করতেছি। এন টি এন টি এক মিনিট, এটাতে একটু বের করতে সময় লাগবে। আচ্ছা আমি একটু ইয়া করতেছি, দাঁড়ান আমাকে একটু সুযোগ দেন। আচ্ছা, আচ্ছা, এটা যদি আপনি দেখেন লরেন্স ক্রাউস এটা সরাসরি বলছে, সেক্ষেত্রে আপনার মতামত কি? আগে ক্লিয়ার করে নিন, এর মধ্যে আমি বের করতেছি ভিডিও। হ্যালো
জি দেখান, জি দেখান,
হ্যালো,
জি দেখান দেখান। জি।
না না, যদি ধরেন এটা আমরা দেখাতে পারলাম, এটা তো সবাই জানে, তারপরে আপনি হঠাৎ করে আসছেন, এই জন্য আমি ভিডিওটা ইয়া করি নাই। তারপরে আপনি যেহেতু বলতেছেন যে এটা বলে নাই, যদি বলে থাকে সেক্ষেত্রে আপনার মতামত কি? ধরেন বলছে।
বলে নাই বললাম, আমি বলে বলে নাই বলি নাই, জাস্ট হচ্ছে রেফারেন্স। আমি বলে বলে নাই বলি।
আচ্ছা দেখাচ্ছি, দাঁড়ান একটু সময় লাগবে, এটা কোন চ্যানেলে আছে ওখান থেকে বের করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই যে পাইছি পাইছি পাইছি, খুবই ধন্যবাদ। আহ পেয়ে গেছি আমরা ভিডিওটি। আহ দেখতে পাচ্ছেন?
Wrong?
It's uh, it's not clear to me that it's wrong. It's clear to me it, there's a there's an evolution.
Okay.
No, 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 no. Listen, listen to me.
দেখছেন আপনি
Why is incest wrong?
It's uh, it's not clear to me that it's wrong. It's clear to me it, there's a there's an evolution.
Okay.
ভাই? দেখছেন ভিডিও? হ্যালো,
ভাই পুরোটা ভালোভাবে দেখান ভাই, এটা শুধু শুধু প্লে করে দেখালে হবে না, তো ভালোভাবে দেখান একটু, ফুল ভিডিওটা একটু দেখান ভালোভাবে।
না না, এটা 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 এই বেশি ত্রিশ সেকেন্ডের বেশি দেখালে তো এটা ইয়া হয়ে যাবে। তাহলে পুরো ডিবেটের লিংক দিয়ে দেয়, আপনি দেখেন, দেখে আমাদেরকে আবার পরবর্তী লাইভে এসে আমাদেরকে দাঁত ভাঙা জবাব দিয়ে দেন। পুরো ডিবেটের লিংক দিয়ে দিই।
না গিয়ে আমরা সবাই একটু দেখুক না ভাই,
হ্যাঁ
তো লাইভে সবাই সবাই
কেন এই ভিডিও দেখলাম, তারপরে আপনার কাছে মনে হলো যেটা আপনি আপনাকে আপনাকে আমরা ধোকা দিলাম, এটা এটা আপনার মনে হলো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আরো রেফারেন্স দেখাবো, একজনেরটা দেখাবো না। হ্যাঁ আচ্ছা দাঁড়ান আমি দেখাতেছি এটা। হ্যাঁ
Why is incest wrong? It's uh,
আচ্ছা, why is incest wrong, এটা কি, এর দ্বারা কি বুঝাইলো সে বলেন তো?
বলেন বলেন কি বলেছে?
আপনি বলেন, তাকে জিজ্ঞাসা করলো ইনসেস্টটা কি, এটা কি রং রং কিনা?
রেফারেন্স তো হচ্ছে আপনি দিতেছেন, একটু বুঝাই বলেন আমাকে।
না না, এটা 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 আপনাকে বুঝাই দিলাম যে এই যে ভাই ভাই, তারপর হচ্ছে বাবা ছেলে, বা একটা ফ্যামিলিগত বিষয়, এটাকে সে কি
it's not clear to me that it's wrong. Okay. It's clear to me. It, there's a there's an evolution. No.
দেখছেন, এটা কিন্তু একটা Debate এর ভিতরে বলছে সে। এবং আরো আছে, আরো আমাদের কাছে অনেক আছে, এরকম আরো অনেক আছে, এরকম এখানে আমরা অনেক রেফারেন্স দিয়ে রাখছি।
আর এগুলো ভাই দেখেন, শুধু
এটা আপনি হচ্ছে আমাদের পুরো Debate টা যদি দেখেন, আমি একটু দর্শক, আচ্ছা আপনারা তো সত্য দেখালেও মানবেন না ভাই, এটা আমরা কি করবো বলেন, এটা সত্য দেখালেও আপনারা মানবেন না। আমি দর্শকদেরকে আমি Debate এর ওই পুরো Debate এর লিঙ্কটা দিয়ে দিচ্ছি, যাতে করে সবাই দেখতে পারে।
একটা জিনিস। আচ্ছা, আর আর আরেকটা জিনিস হচ্ছে, এই নাস্তিকরা কিন্তু একে দেখেই হচ্ছে এর মতামত গুলো সবকিছু মানে না, আর যাচাই যাচাই বাছাই করে নিজের কাছে যা ভালো মনে হয়।
তারা
আর হচ্ছে নাস্তিকরা এত
এই যে যাচাই বাছাই কথা বলতেছেন, এটাই তো আমরা কোশ্চেন করছি, আমরা তো এটাই কোশ্চেন করছি যে এক একজন নাস্তিক এক একটা মোরালিটি দিচ্ছে, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে একটা হচ্ছে একটা হচ্ছে এটা একটা মোরালিটি, মানে নাস্তিক্য ধর্মের মোরালিটি আমরা কিভাবে নির্ণয় করব? আপনি বলেন যে এই কারণে নাস্তিকতা হচ্ছে যৌক্তিক।
যেটা আপনার হচ্ছে যেটা হচ্ছে আপনার মানুষের ক্ষতি করে না, এই জিনিসগুলো জিনিসগুলো মানুষকে ক্ষতি করে এমন কাজ থেকে বিরত থাকাই হচ্ছে যৌক্তিকতাই হচ্ছে নাস্তিকতা। আর হচ্ছে আপনাদের এখন আপ- এইসব ব্যাপার নিয়ে তো নাস্তিকরা হচ্ছে এত কোনোদিন হচ্ছে পাবেই না যে মায়ের সাথে কি কর- কে কি কে কার সাথে যৌন, আপনি আপনি আপনার মায়ের সাথে যৌন আচরণ করবেন কিনা করবেন না, এটা নিয়ে কেউ কা- কিছু মাথা ঘামায় না। এগুলো এত ধর্মের মধ্যে এগুলো নিয়ে এত গভীরভাবে তাদের এগুলো নিয়ে আলাপ আলোচনা করে। তার ব্যক্তিগত ভাবে হচ্ছে তার হচ্ছে এটা ভালো মন্দ নিজের উপরে ডিপেন্ড করে। ঠিক আছে। আর হচ্ছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে মানুষের ক্ষতি হোক এমন করে না।
তাহলে ভাই আমার একটা প্রশ্ন আছে। আচ্ছা, তাহলে তাহলে তো আপনি স্বীকার করলেন যে এটা তো মানে অনৈতিক কিছু আপনার দৃষ্টিতে না তাহলে।
এটা আপনার রুচির উপর নির্ভর করে যে আপনার আপনার হচ্ছে আপনার আহ, মায়ের সাথে যদি এটা আপনার
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। তাহলে তাহলে একজন যদি ব্যক্তি এই কাজটা করে, তার নীতিতে যদি মনে হয় যে এটা অনৈতিক কিছু না, তার কাছে তো শুধু তার ক্ষেত্রে, শুধুমাত্র তার ক্ষেত্রে এটা তো অনৈতিক বলা যাবে না সেক্ষেত্রে, সেটা বলছেন।
আমি আরেকটু ইন্টারাপ্ট করি ইন্টারাপ্ট করে আমি একটু এখানে হচ্ছে আপনারা যেই কথাটা নিয়ে প্রশ্ন তুললেন, এরকম ঘটনা কি পৃথিবীতে কোনোদিন ঘটছে যে এই কথাটা নিয়ে প্রশ্ন তুলছেন? যদি এইরকম ঘটনা ঘটে থাকতো আমাদের নাস্তিকদের দ্বারা, তখনই আপনি বলতে পারতেন যে এরকম নাস্তিক তো ওরকম মায়ের সাথে এরকম যৌনাচরণ করে। তাহলে এটা কি নাস্তিকের
না, আমি আমি আপনি আমার কথাটা বুঝতে পারেন না।
সাথে করে?
আপনি এইমাত্র বললেন যে এটা হচ্ছে তার ব্যক্তিগত ব্যাপার, তাই না?
শুধুই আমি আমি
সেই ঠিক করবে,
এটা যখন আপনি প্রশ্ন করছেন বোঝা যাচ্ছে কথা
একজন মানুষ সেই ঠিক করবে এটা এটা আহ এ- এটা কি নৈতিক না অনৈতিক। তাহলে তাহলে একজন মানুষ সে যদি মনে করে যে এটা নৈতিক, সে নাস্তিকও হতে
তো আপনাদের মাধ্যমে আমি
ভাই আমরা কিন্তু এই দাবিও করতেছি না, ভাই আমরা কিন্তু এই দাবিও করতেছি না যে নাস্তিকরা এই কাজটা করে, এই দাবিটা কিন্তু আমরা করতেছি না।
পারে, আস্তিকও হতে পারে।
আমরা বলতেছি
এক্স্যাক্টলি।
এটা তো এটা
নাস্তিকরা এই কাজটাকে নৈতিক মনে করে। আপনি ভালো করে বোঝেন, নাস্তিক্য ধর্মের আলোকে।
এটা তো প্রশ্নই ওঠে না এমন।
হুম,
হ্যাঁ, আমি যদি এমন প্রশ্ন করি, আমি যদি এমন প্রশ্ন তাদের
বুঝি না। আমি আপনাকে বলছি যে আপনার নাস্তিক্য ধর্ম অন্ধবিশ্বাসীরা এই কাজটাকে নৈতিক মনে করে। আমাদের দাবিটা হচ্ছে এইটা। আপনি দাবিকে যদি ঘুরে দেন, এটা স্ট্রম্যান ফ্যালাসি হবে।
এটা এরকম তো কোনোদিন এরকম কোনো নাস্তিক এরকম কিছু
আপনার কথা শোনা যাচ্ছে না ভাই, এইরকম ভয়েসে আমরা কথা বলতে সক্ষম হব।
বললাম যে এরকম তো আমাদের জানা মতে, আপনাদের জানা মতে এরকম কেউ যদি এরকম ঘটনা ঘটাচ্ছে, এরকম যদি হতো তাহলে
আপনার ভয়েসে প্রচুর প্রবলেম, আপনার ভয়েসে প্রচুর প্রবলেম। আচ্ছা, আমরা অন্য নাস্তিককে যুক্ত করব। আপনার ভয়েসে সমস্যা।
বোঝা যাচ্ছে আমাদের।
অনেক নাস্তিকরা বলছেন যে আমাদের সাথে যুক্ত হবেন, আমি লিঙ্ক আবারও দিয়ে দিচ্ছি। উনি বুঝতে পারছেন যে ওনার নাস্তিক্য ধর্ম কথাটা দুর্বল, উনি বুঝতে পারছেন। আশা করি যে ওনাকে আর সময় দিয়ে বেশি একটা মনে হয় লাভ হবে না।